এই বাসনা আমার মনে, এই বাসনা আমার মনে, এই বাসনা আমার মুখে হরি না ডেকে মুখে হরি হরি হরি, হরি হরি হরি, হরি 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 বলে হরি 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 হরি। শুনেছি ডাকলে নাকি তার কৃপা পাওয়া যায়, তবে তাকে তো ডাকার মতো ডাকতে হবে। ওই সচন্দন তুলসী পত্র চোখে জল দিয়ে যদি ডাকা যায় না, ভগবান থাকতে পারবে না, ভগবানকে মর্তে মাটিতে নেমে আসতেই হবে। মা, আমি কথা দিলাম, ওই সত্যের সংকর্ষণ ত্রেতা রাম দ্বাপরের মদন মোহনকেও মর্তের মাটিতে নিয়ে আসবো। কি করলো অদ্বৈত আচার্য? প্রত্যেক দিন ওই মদন মোহনকে মর্তের মাটিতে নামিয়ে আনার জন্য প্রত্যেক দিন সুরধনী গঙ্গার জলে স্নান সেরে কুমণ্ডলিতে জল নিয়ে সেই জল তুলসী গাছের নিচে দিয়ে তুলসী পত্র চয়ন করতেন। কিভাবে? মুঠো মুঠো করে ছিঁড়ে নিতেন না। এই যে মা, তুলসী গাছের নিচে জল দেন তো, তুলসী পত্র চয়ন করার কিছু নিয়ম আছে, বলে দিচ্ছি। সর্বপ্রথম ওই তুলসী গাছের জল দিয়ে তিনটে তালি দিতে হয়। কেন? না, হে মা তুলসী, আমি তোমার চরণে শরণ নিলাম, এটা আমি জানিয়ে দিলাম। তারপরে কি করতে হয়? সাত পাক ঘুরে নিতে হয়। সাত পাক তালি দিতে দিতে ঘুরতে হয়। কেন? কারণ মানুষ যদি ঘুমিয়ে থাকে তাকে আমি জাগিয়ে দিলাম। তারপরে মুঠো মুঠো করে নয়, টেনে হিঁচড়ে নয়, তুলসী গাছ তিনটে নয়, দুটি সচ্ছল তুলসী পত্র চয়ন করে একটিতে সচন্দন লাগিয়ে নারায়ণের মস্তকে একটি চরণ দিয়ে যদি ডাকতে পারে তো প্রভুর একদিন না একদিন ঠিক কৃপা হবে। তো অদ্বৈত আচার্য প্রত্যেকদিন ওই তুলসী পত্র চয়ন করে নারায়ণের মস্তকে নারায়ণে দিয়ে চোখের জলে ফেলে বলতো, দেখা দাও দেখা বাসি তুলসী পাত্রগুলো কি করতো? সুরধনী গঙ্গা জলে ভাসিয়ে দিত। কেন? না, মাটিতে ফেলে দিলে কেউ যদি মারিয়ে চলে যাওয়ার হয়ে যাবে, তাই বাসি তুলসী পত্র গঙ্গায় ভাসিয়ে দিত। একদিন দুদিন বারোটা বৎসর এইভাবে ডেকে চললো। বারোটা বৎসর পর সচন্দন তুলসী পত্র নিয়ে আজকে সুরধনী গঙ্গার জলে নেবে। মনে মনে বলে উঠল অদ্বৈত, প্রভু আমি বারোটা বৎসর ডেকে চলেছি, প্রভু আমি বারোটা বছর ডেকে চলেছি, তোমার করুণা হবে, তুমি কি করুণা করে মর্তের মাটিতে নেমে আসবে না প্রভু?
হ্যাঁ বন্ধু, কমেন্ট করো, শেয়ার করো।
আর কতদিন এমনি করে তোমাকে ডাকবো প্রভু? আজকে বা সেই দুটি তুলসী পত্র যখনই চোখের জলে সুরধ্বনি ভাসিয়ে দিয়েছে, অদ্বৈত আচার্য একটি বিস্ময় জিনিস দেখলো। কি দেখলো না, নিত্য নিত্য তুলসী পত্র ভাসিয়েছে, নদীর যেদিকে স্রোত সেদিকে ভেসে গেছে, কিন্তু আজকে তুলসী পত্র ভাসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নদীর যেদিকে স্রোত সেদিকে ভেসে গেল না, স্রোত উল্টো দিকে ভাসতে শুরু করলো। চিন্তা করলো অদ্বৈত, এ তো বিস্ময় জিনিস, আজকে স্রোতের উল্টো দিকে তুলসী পত্র ভেসে চলেছে, দেখাই যাক তুলসী পত্র দুটো কোথায় যায়। অদ্বৈত আচার্য শান্তিপুরের তীর ধরে ছুটে চলেছে। এই তো এই তো ভাসতে ভাসতে চলেছে, শান্তিপুরের ঘাটে দাঁড়ালো না, এই তো নদিয়ার ঘাটেও দাঁড়ালো না, এখনো ভাসতে ভাসতে চলেছে। এই তো নবদ্বীপ, নবদ্বীপের ঘাটে অদ্বৈত আচার্য দেখতে পেল অগণিত রমণীরা নবদ্বীপের ঘাটে স্নান করছিল, আর সেই অগণিত রমণীর মধ্যে ওই মেয়েটা কে বলতো? ওই যে মেয়েটা চারিদিকে তুলসী পত্র দুটো মন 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 করে ঘুরতে শুরু করলো। অদ্বৈত চিন্তা করলো, ওই যে নবদ্বীপের ঘাটে অগণিত রমণীর মধ্যে ওই যে রমণীর চারিদিকে তুলসী পত্র দুটো মন মন করে ঘুরে চলেছে, দেখাই যাক ওই রমণী কি করে। ওই রমণী কি করলো দেখ, শুধু দেখ, রানটা সেরে সূর্য দেবতাকে প্রণাম করেছে, তুরন্ত তুলসী পত্র দুটো সেই রমণীর হাতের মধ্যে উঠে গেছে। আর সেই রমণী আজ মনে জলের সঙ্গে গোবিন্দায় নমঃ, গোবিন্দায় নমঃ, গোবিন্দায় নমঃ। কি হলো রে? রমণীর গর্ভে চলে গেল সেই দুটি তুলসী পত্র। অদ্বৈত ভাবছে কে রমণী, ওর গর্ভে এমনি করে তুলসী পত্র দুটো চলে গেল, রমণীটা কে? কে? মাথায় ঘুমটা দিয়ে কে চলে যাচ্ছে গো? ওই যে স্নানটা সেরে মাথায় ঘুমটা দিয়ে যে চলে যাচ্ছে, ওর ঠিকানাটা তো আমাকে জানতে হবে, কাদের ঘরে বউ? ওর গর্ভে যে আমার দুটি তুলসী পত্র দুটো চলেছে, কে? পাশ থেকে একজন বলে উঠলো, ঘুমটা সেরে মাথায় ঘুমটা দিয়ে চলে যাচ্ছে, ও আর অন্য কেউ নয়, ও হলো
জগন্নাথ ঘরণী শচী ঠাকুরানী।
ও জগন্নাথ মিশ্রের স্ত্রী, নাম শচী ঠাকুরানী।
অজয় জগন্নাথ ঘরণী শচী ঠাকুরানী, অজয় জগন্নাথ ঘরণী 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 অজয় শচী ঠাকুরানী।
জগন্নাথের স্ত্রী। হ্যাঁ, খবর দিল সতী
ছুটে যায় যায় গো, ছুটে ছুটে যায় যায় ছুটে যায়,
ছুটিতে ছুটিতে প্রভু সেই দিকে ধাইল,
ছুটিতে ছুটিতে প্রভু সেই দিকে ধাইল,
সন্মুখে নীলাম্বরে দেখিতে পাইল।
সন্মুখে নীলাম্বরে দেখিতে পাইল,
আরে সন্মুখে নীলাম্বরে দেখিতে পাইল।
সন্মুখে নীলাম্বরে
শোনো তারপরে তোমার কি বলছি, আর আমি ছুটতে ছুটতে আসছি, বড় ক্লান্ত। তোমাকে একটা গোপন কথা বলে বলবো বলবো চলে এলাম। গোপন কথা কি জানো? কানে কানে বলতে হবে, আশপাশে কেউ নেই? না না কেউ। শোনো, তোমাকে চুপি চুপি বলি শোনো। রেখে দিয়েছে একটা করে রেখে দিয়েছে একটা করে দশ মাস দশ দিন থাকে আমরা করবে, দশ দিন দশ মাস দশ দিন থাকে আমরা করবে, দশ দিন দশ মাস থাকে, তেরো মাস তেরো মাস তেরো দিন মাস থাকে, তেরো মাস তেরো মাস তেরো দিন পর এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাটি হচ্ছে কোথার মাটি? ভারতবর্ষের মাটির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাটি হচ্ছে বঙ্গভূমির মাটি। বঙ্গভূমি মাটির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাটি হচ্ছে নবদ্বীপের মাটি। আর নবদ্বীপের মাটির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাটি হচ্ছে কোথার মাটি? দিনকে আমাদের এই হরিবাসরে, হরিবাসরের মাটিতে নাম দ্বাপরের মদন মোহন, মর্তের মাটিতে যার নাম হলো নদিয়ারে চাঁদে নিমাই উলুধ্বনি মদন মোহন, মর্তের মাটিতে যার নাম হলো নদিয়ারে চাঁদে নিমাই উলুধ্বনি
নদিয়ার
রাই গৌর হরি হরি হরি। ওমা কৃষ্ণ প্রিয় ওমা কৃষ্ণ প্রিয় পাব ওমা এই অভিলাষ।
নম নম তুলসী পাব এই অভিলাষী,
নব নম তুলসী কৃষ্ণ প্রিয়সী রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী, পাবো এই অভিলাষী।
নম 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 তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ চরণ পাবো এই অভিলাষী।
যে বাতার নামে লয় মনটা পূরণ হয়,
দেবতার নামে লয় পূর্ণ হয়,
যে বাতার নামে লয় মনোবাঞ্ছা পূরণ হয়।
দেবতার নামে লয় মনবাঞ্ছা পূর্ণ হয়,
নয়নে
মনবাঞ্ছা পূর্ণ হয়।
নয়নে
কৃষ্ণ।
জল দেন তো, অল্প বয়স গাছের নিচে জল দিয়ে লাভ নেই, জল দিয়ে লাভ নেই। গোলাপ গাছ বসিয়ে রেখেছে, তার গাছের গোড়ায় জল দেবো তো ফুল ফুটবে। তা তুলসী গাছের তা তুলসী গাছের নিচে তো আমরা জল দিই, মানে মা থাকে। আর তাকে সুখী করতে গেলে কিছু নিয়ম কানুন, সুখী করতে গেলে কিছু নিয়ম কানুন থাকে, সেগুলো করতে হয়, যেগুলো না থাকলে প্রত্যেক এদের নেই, এরা জানে না, তালি দিতে হয়। এই যে এই যে মা তুলসীকে অপমান করতে কি হয় জানেন? বাবা তুমি কথা কইবে না। এই যে ছোট্ট করে বলি, এক ইংরেজ সাহেব না, ওই মা তুলে কাজে ইংলিশ তুমি কি?